আমাদের বাসায় নতুন একজন অতিথি এসেছে, যদিও উনি এসেছেন আরও এক মাস হয়ে গেছে, কিন্তু তার জন্য গিফট কেনা হয়নি। তো কত কিছু চিন্তা করার পর ফাইনালি এগুলোই গিফট কিনলাম। এখানে একটা মামপট কিনেছি, যদিও ওনার বয়স মাত্র 1 মাস, কিন্তু ইনশাল্লাহ সে তো বড় হবে, তখন এগুলো ইউজ করবে। আর কিনেছি একটা চামচের সেট। এই চামচগুলো অনেক ইউনিক। কেন ইউনিক? কারণ এখানে গরম খাবার যদি রাখা হয়, বেশি গরম হলে ওটা একটা সিগন্যাল আছে, সিগন্যালটা দেখলেই মানে সতর্ক হয়ে খাওয়ানো যাবে। আর এখানে তিনটা বাটি সেট, এই বাটি তিনটা সেটের মধ্যে একটা বড়, একটা মাঝারি, একটা ছোট, এরকম করে। আর কালারগুলো অসম্ভব সুন্দর, যদিও আমার ক্যামেরাতে তেমন মনে হয় ভালো আসতেছে না। আর বাটিগুলো কিন্তু ওভেন প্রুফ। তো এগুলা যখন আমি খুলে দেখছিলাম বা মানে রেডি করছিলাম, তখন আমার থেকেও মাশাআল্লাহ আমার মেয়ের উৎসাহ বেশি, সে এগুলা নিয়ে টানাটানি শুরু করেছে। তো যেহেতু ছেলে বাবু, তার জন্য আমি নীল একটা ব্যাগ নিয়েছি, এই ব্যাগের মধ্যে রেডি করে দেন তাকে গিফট করে দিব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহিদা আক্তার, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। তো কফি যখন বানাতে গিয়েছি তখন দেখি যে কফি কম আছে, তো একটা নতুন কফির মানে কফি খুললাম। আর আমার কাছে মনে হয় যখনই কফি ওপেন করি তখন আমার একটা আবেগ কাজ করে, মনে হয় যে নতুন কিছু করতেছি এই আর কি। মনে হয় আমি জীবনের প্রথম কফির এভাবে ওপেন করতেছি, মানে এত জিনিসটার সাথে আমার এত বেশি আবেগ জড়ায় আছে। এখন শুনলে আপনাদের কাছে মনে হবে বাড়িয়ে বলছি, আসলে ব্যাপারটা তা নয়। যারা চা কফি পছন্দ করে তাদের থেকে জিজ্ঞাসা করেন, তাদের প্রত্যেকটা মুহূর্তে এটা একটা আবেগ। তো তরকারিটা মোটামুটি কাটার ছাটা ছিল, রেডি ছিল, তো তাড়াহুড়া করে রান্না চড়িয়ে দিব এই একটা প্ল্যান। তো মাঝখান দিয়ে প্ল্যানের মাঝখান দিয়ে আরেকটা প্ল্যান ঢুকলো যে একটু পাউন্ড কেক বানাবো। তো চিন্তা করলাম যে গতবার আরও প্রথমে যখন বানিয়েছিলাম তখন একটা পাউন্ড কেক বানিয়েছিলাম, বাট একটা পাউন্ড কেক বানানো একদম লস, মানে তৃপ্তি হয় না। ফাইনালি সেম লং টাইম রাখা লাগে। আর এখানে মানে ওভেনগুলো অনেক বড়, আপনি চাইলে 5-6টা পাউন্ড কেকও একসাথে দিতে পারবেন। তো মিনিমাম দুইটা না বানালে এত বড় একটা ওভেন চালানোটাও বেকার। তো মাশাল্লাহ আমার পাউন্ড কেকগুলো রেডি হয়ে গেছে, এগুলো আমি ওভেন থেকে নামিয়ে নিয়েছিলাম। তো উপরে চলে এসেছি, এসে একটু হঠাৎ করে মানে কেমন জানি মনে হচ্ছে প্রেশার লো হয়ে যাচ্ছিলো, তাই চকলেট খাইছি। তারপরে আমার মেয়ের মাশাল্লাহ এই পুতুলটাকে জিজ্ঞাসা করছিলাম তুমি কি খাবে, তো ও বলছে, ও কিছুই বলে নাই, ও চুপ করেছিল, তাই ওকে আর দেইনি, আমি নিজে নিজে একা একা চকলেটটা খেয়ে ফেলেছি। তো আজকে আপনাদের সাথে আমি পাউন্ড কেক নিয়ে কিছু টিপস শেয়ার করব। আর সেটা হলো যে হ্যাঁ, কেক আপনারা যখন বানাবেন তখন অবশ্য আপনাদের নিজেদের অভিজ্ঞতা থাকতে হবে। একজনের রেসিপি দেখেই যে আপনারটা পারফেক্ট হয়ে যাবে তা কিন্তু নয়। আর আরেকটা ব্যাপার সেটা হলো যে কেকের ক্ষেত্রে মেজারমেন্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি মেজারমেন্টটা যখন আপনি ধরে ফেলবেন বা বুঝে ফেলবেন তখনই দেখবেন আপনার কেক আপনি যেভাবে বানান না কেন পারফেক্ট হবে ইনশাল্লাহ।
রান্নাটা হলো একটা আর্ট আর কেকটা কিন্তু একটা সায়েন্স। জানি না এটা আপনাদের কাছে বেশি মনে হচ্ছে, কিন্তু এটাই সত্য। তো আমার পাউন্ড কেকগুলো আমি মানে যখনই বাইর করেছিলাম তখন মানে র্যাপিং দিয়ে মুড়িয়ে রেখেছি যেন একটু সফট থাকে। চাইলে আমি সুগার সিরাপ ব্রাশ করতে পারতাম, কিন্তু চিন্তা করলাম এত চিনি খেয়ে লাভ নেই, এমনি ইদানিং অনেক বেশি মিষ্টি খাওয়া হচ্ছে, চিনিও খাওয়া হচ্ছে।
তাই
তো পাউন্ড কেক আমি এটা 180 ডিগ্রি তাপমাত্রাতে বেক করে নিয়েছি। আর যখন পাউন্ড কেক বানাবেন তখন 30 মিনিটের আগে কোনো মতে ওভেন ওপেন করবেন না। মানে যে কোনো ধরনের স্পঞ্জ কেক বানালে আমরা 20 মিনিট পরে চেক করি, কিন্তু পাউন্ড কেকের ক্ষেত্রে আপনারা চোখ বন্ধ করে 30 মিনিটের পরে গিয়ে চেক করবেন। তারপর আরেকটা টিপস হয়েছে যেটা, সেটা হলো যে পাউন্ড কেক যখন বানাবেন সবসময় কর্নফ্লাওয়ার দেওয়া ট্রাই করবেন। ইনশাল্লাহ খুব দ্রুতই আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে পাউন্ড কেক তৈরি করি, এবং এটা কিন্তু ছিল অরেঞ্জ পাউন্ড কেক। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।